মসজিদ পরিচালনার ক্ষেত্রে কি হয়, আজকে মসজিদে শুধুমাত্র আমরা মনে করি একটা ইমাম রেখে দিলাম, তার ডিউটি ঠিক মতো নিতে পারলেই হলো। আমাদের এলাকায় একটা মসজিদ আছে, জামে মসজিদ, ইমাম সাহেব আজান দিয়ে ঘুমিয়ে গেলেন, জামাত হলো কি হলো না আল্লাহু আলাম, কখন কি হলো বলা যায় না। এবার এইটার প্রতিবাদ কমিটি কেন করবে না? কমিটি একটাও নামাজ পড়ে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিয়ামতের একটি বৃহত্তম আলামত এবং ফিতনা। তাহলে মসজিদ কমিটি বেনামাজি হওয়া এটা একটা বৃহত্তম ফিতনা। মসজিদ কমিটি পরিচালনার ক্ষেত্রে শুধুমাত্র ছাত্রদের তালিম দিবেন, ছাত্রদেরকে কোরআন শিক্ষার মক্তব চালু করবেন, আর বড়রা কোরআন শিখবে না, এটা একটা বৃহত্তম ফিতনা। কারণ ছোটরা তো যেখানে সেখানে কোরআন শিক্ষার সুযোগ পায়, বড়রা পায় না। এই জন্য আমি বলি, আপনি মসজিদে ইমাম রেখেছেন ঠিক আছে, ভালো কথা, তবে মসজিদে ইমামকে আপনি আপনার মন মতো ঘুরাইন না। মসজিদের ইমামকে বলেন আপনি কোরআন সুন্নাহ মতো চলুন, কোরআন সুন্নাহ মতো আপনি ঘুরুন, আর আমাদেরকে সেই মতো পরিচালনা করুন। কিন্তু আজকে অধিকাংশ মসজিদগুলো মসজিদ কমিটি জাহেল মূর্খ অশিক্ষিত হওয়ার ফলে ইমামদেরকে নিজের মন মতো করে ঘুরায়। যদি একটু এদিক ওদিক ফতোয়া হয়, উনিশ কুড়ি মাসলা মাসাইল শুনে ইমাম সাহেব আপনি ব্যাটিং বসিয়ে চলে যান, আমরা নতুন মৌলবি দেখেছি। এইগুলো বৃহত্তম ফিতনা, এইগুলো থেকে বেরিয়ে আসতে হবে, এইগুলো থেকে বেরিয়ে এসে আমাদের মক্তব চালু করতে হবে। নারী পুরুষ যুবক বৃদ্ধ ছোট বড় সবার জন্য পাঠ আলাদা আলাদা। মসজিদ হচ্ছে সব থেকে বড় দাওয়াতি কার্যক্রম। আপনার এলাকায় বড় বড় জালসা করতে হবে না, সম্মেলন করতে হবে না, ইজতেমা করতে হবে না। মসজিদ ভিত্তিক দাওয়াতি কার্যক্রম, মসজিদ ভিত্তিক কোরআন সুন্নাহ শিক্ষাগার যদি আপনি তৈরি করতে পারেন। কিন্তু এই টেন্ডেন্সি, এই চেতনা না সমাজের লোকের আছে, না মেম্বার প্রধানের আছে, না গ্রাম্য সর্দার মোড়ল আছে, না মাদ্রাসা কমিটির আছে, না মসজিদ কমিটির আছে, আর না আমার মতো আর কারো মতো ইমাম খতিবদের আছে। যার জন্য সমাজ আজকে চলছে রসাতলে, বক্তা আজকে শিল্পপতি হচ্ছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, চলে আসে আমি আমার মূল আলোচনার দিকে। দ্বিতীয় খুতবার পরে কয়েকটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। প্রথম আয়াতটি ছিল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল আলা সাতাশি নম্বর সূরা ত্রিশতম পারা পাঁচশত সাতানব্বই নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর নয় থেকে তেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাযাক্কির ইন নাফাআতিদ যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আতকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। কত চমৎকার কথা দেখুন, গায়ের লোম ভাবড়িয়ে যায় আয়াতগুলো পড়তে গেলে, আয়াতগুলো বলতে গেলে, আয়াতগুলো শুনতে গেলে। কারণ আমি বুঝতে পারছি যে আমি কি বলতে যাচ্ছি বা কি শুনতে যাচ্ছি। সেটা হলো আল্লাহ তাআলা বলছেন ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা, যদি উপদেশটা ফলপ্রসূত হয়, উপদেশটা মানুষ গ্রহণ করে, তাহলে আপনি সেখানে উপদেশ দিতে থাকুন।
আলহামদুলিল্লাহ, ইল্লা মাশা আল্লাহ, চারশো বাইশটি মসজিদে খুতবা দিয়ে প্রত্যেকটা জায়গায় মানুষ গ্রহণ করছে এটা বুঝতে পারি, পরিবর্তন হচ্ছে এটা বুঝতে পারি, তাদের চিন্তাধারা চেঞ্জ হচ্ছে এটা বুঝতে পারি বলেই আমি দাওয়াতি ক্ষেত্রে দাওয়াতি কার্যক্রমে জড়িত হয়ে যে বিভিন্ন ত্যাগ এবং তিতিক্ষা নিয়ে দাওয়াতি কাজ করে যাচ্ছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ গ্রহণের জন্য আমাকে আপনাকে আদেশ করলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি আদেশ করার পরে ইনডাইরেক্টলি ভাবে আমাদেরকে, বিশেষ করে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে, সায়াজ্জাক্কারু মাইয়াকশা, ভয় করে যে ব্যক্তি সে ব্যক্তি উপদেশ গ্রহণ করবে। তারপরে আল্লাহ তাআলা কি বললেন? যে ব্যক্তি ভয় করে সে ব্যক্তি উপদেশ গ্রহণ করবে, আর যে ব্যক্তি হতভাগা, যেই ব্যক্তি একেবারে পাপিষ্ঠ, জালেম, জাহেল, এই ব্যক্তি উপদেশ গ্রহণ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তারপর তিনি বলছেন আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, কিন্তু যারা আল্লাহ প্রদত্ত উপদেশ গ্রহণ করবে না তাদের জন্য নারল কুবরা, মহা অগ্নিকুণ্ড রয়েছে। মহা অগ্নিকুণ্ড মানে জানেন, দুনিয়ার আগুন হাতটা আপনি রাখলেন, আপনার এক্সটার্নাল যে লোমগুলো আছে, পশম রয়েছে, এই লোম এবং পশমগুলো আপনার জ্বলে যাবে। দ্বিতীয় নম্বরে আপনার জ্বলবে আপনার শরীরের চামড়া, তৃতীয় নম্বরে জ্বলবে হালকা ফুলকা মাংস। যদি আগুনের টেম্পারেচার, আগুনের মাত্রা বেশি হয় তাহলে গোস্ত হাড্ডি পর্যন্ত জ্বলতে পারে। কিন্তু ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, জাহান্নামের আগুনে যখন মানুষকে দেয়া হবে সর্বপ্রথম তার কলিজাটাকে পুড়িয়ে ফেলবে। নাউযুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। চিন্তা করেছেন? জাহান্নামে যে আগুনে আমাকে আপনাকে যদি গ্রাস করে ফেলে, আল্লাহ না করুক ঘটুক, যদি কোনো ব্যক্তি জাহান্নামে যায় সে ব্যক্তির সর্বপ্রথম আগে কলিজা খানকে পুড়িয়ে ফেলবে। ভাবনাময় কথা, ভাবনাময় ব্যাপার, কিন্তু আমাদের ভাবনাগুলো জাগ্রত হয় না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কি বললেন? যে ব্যক্তি উপদেশ গ্রহণ করবে না, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ নির্দেশিত পথে চলবে না, জীবন চালাবে না, এই ব্যক্তিকে নারল কুবরা, ভয়ঙ্কর অগ্নিকুণ্ডতে নিক্ষিপ্ত করা হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। কিন্তু জেনে রাখো, দুনিয়ার মানুষ যখন এই দুনিয়ার আগুনে জ্বলে যায়, পুড়ে যায়, সে মৃত্যুবরণ করে, মানুষ মনে করে এবং মুখে মুখে বলে, যাক লোকটা মরে গেল তো কষ্টটা কমে গেল, যদি মারা না যেত কষ্টটা যে কত হতো। আসলে মরে গেলে কি কষ্ট কমে যায়? মানুষ মরে গেলে তার যন্ত্রণা কষ্ট যদি সে বেঈমান হয় আরো বৃদ্ধিকরণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোনো ব্যক্তিকে এই নার নামক জাহান্নামে মহা অগ্নিকুণ্ডে রাখা হয়, সেখানে আর কোনো মৃত্যু নেই। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেই অগ্নিকুণ্ডের মধ্যে, জাহান্নামের মধ্যে সেই ব্যক্তি নারী পুরুষ যুবক বৃদ্ধ মরবেও না বাঁচবেও না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিন্তা করুন, যদি আমরা কোরআন এবং হাদিসের উপদেশ গ্রহণ না করি, কোরআন এবং হাদিস মোতাবেক আমাদের জীবন না চালাই, আমরা নিজেদেরকে অ্যানালাইসিস করে পরিবর্তন না ঘটাই, আল্লাহমুখী মসজিদমুখী না হই, আমরা যদি তাকওয়াশীল না হই, তাকওয়া পরহেজগারিতা অর্জন না করি, সুশিক্ষা গ্রহণ না করি, তাহলে আমরা কে মহা অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। আর এই মহা অগ্নিকুণ্ডে আমাদের সর্বপ্রথম কলিজাখানাকে পুড়িয়ে ফেলবে, আর এই জায়গায় গিয়ে আমাদের আর মৃত্যু বলে কিছু থাকবে না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ মতো অবস্থায় আমার এবং আপনার অবস্থানটাকে একটু অ্যানালাইসিস করুন। আমার এবং আপনার কর্ম দ্বারা তো আমরা জাহান্নামকে ফরজ করে ফেলেছি। আমরা এমন পাপাচারে লিপ্ত, এমন অন্যায় অপকর্মে লিপ্ত রয়েছি যে আমরা আমাদের জীবনকে গুনাহ করে করে কয়লার থেকে কালো করে ফেলেছি। কিন্তু যেহেতু আমাদের জ্ঞানচক্ষু খোলা নেই, যেহেতু আমাদের অন্তরে এখনো তাওহীদি বীজ বপন হয়নি, যেহেতু আমাদের সুশিক্ষা অর্জিত হয়নি, যেহেতু আমাদের তাকওয়া পরহেজগারিতে এখনো জাগ্রত হয়নি, সেই সূত্রে আমরা ব্যাপারটাকে ভাবনার বাইরে রেখেছি।